আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা মুমিন লাভে নয় বরকতে বিশ্বাসী এই শিরোনামে আলোচনা করব। মানুষের জীবনের বিভিন্ন ক্ষেত্রে মানুষ বাহ্যিক বা দৃশ্যমান লাভ বা লাভের পরিমাণ দেখে নিজের সফলতা মাপে। আসলেই কি বাহ্যিক যে লাভ বা লাভের যে পরিমাণ, সেটা ব্যবসা হোক, বাণিজ্য হোক বা চাকরিতে হোক বা পারিবারিক দিক থেকে হোক বা সময়ের ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক বা জ্ঞান, ইলিম, দাওয়া বিভিন্ন ক্ষেত্রে হোক, এটা কি বাহ্যিক দৃশ্যমান লাভটাই কি এখানে মুখ্য বা এটাই কি আসল বিবেচনার বিষয়, নাকি বরকতটা হচ্ছে আসল? এখানে কি বিষয়টা কি? আসলে এক্ষেত্রে প্রথমে আমরা বরকত নিয়ে সংক্ষেপে কিছু কথা বলবো যে বরকত কাকে বলে। বারাকা, যেটাকে আমরা বারাকা, আরবিতে আল বারাকাতু, বারকাত। বরকত শব্দের মূল অর্থ হচ্ছে স্থায়িত্ব বা দৃঢ়তা বা বৃদ্ধি পাওয়া। আর যদি আমরা পরিভাষায়, ইসলামের পরিভাষায় বরকতের সংজ্ঞা করি, তাহলে বরকতের সংজ্ঞা সারমর্ম এটা হবে যে কোনো বস্তুর মধ্যে এমন কল্যাণ ও মঙ্গল নিহিত থাকা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে এবং যার মাধ্যমে অল্প জিনিসেও বা অল্প সময়েও মানুষ অনেক উপকৃত হয়। এটা হচ্ছে বরকতের অর্থ। তো আরও সহজভাবে যদি আমরা বলি, বরকত হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ এক রহমত যা বস্তুর মধ্যে বৃদ্ধি আনে বা এটাকে বাড়িয়ে দেয়, আর জীবনের মধ্যে শান্তি আনে, সময়কে ফলপ্রসূ করে দেয়। বরকত না থাকলে শান্তি থাকে না, তৃপ্তি থাকে না, সমৃদ্ধি থাকে না, রহমত থাকে না। আর বরকত আল্লাহ প্রদত্ত একটা এমন নিয়ামত যেটার মাধ্যমে শান্তি, তৃপ্তি, সমৃদ্ধি, পরিতৃপ্ততা ইত্যাদি অনেক কল্যাণ এবং মঙ্গল বরকতের মাধ্যমে আসে। অনেক মানুষ অনেক প্রাচুর্যের অধিকারী, মিলিয়নার, বিলিয়নার, বাস্তব জীবনে তার এত প্রাচুর্যের পরিমাণ এত বেশি, কিন্তু আসলেই কি এই প্রাচুর্যের, শুধু প্রাচুর্যের পরিমাণ বা সম্পদের পরিমাণ দ্বারা সে লাভবান? আমরা তো বস্তুগত দৃষ্টিকোণ থেকে মনে করি সে অনেক লাভবান, কিন্তু বাস্তবে কি তাই? শুধুমাত্র প্রাচুর্যের দ্বারাই একজন মানুষ লাভবান হতে পারে না। শুধুমাত্র সম্পদ বৃদ্ধির দ্বারাই বা রিজেকের বৃদ্ধির দ্বারাই বা দীর্ঘ হায়াতের দ্বারাই বা অনেক পরিবার পরিজনের দ্বারা বা অনেক জ্ঞান আছে তার, অনেক ইলিম আছে, এটার দ্বারাই একজন মানুষকে লাভবান বলা যায় না। বরঞ্চ ইমানহীন বা তাকওয়াবিহীন বা দিনদারবিহীন, নীতি নৈতিকতাবিহীন এরকম লাভবান বাহ্যিক দৃষ্টিতে মনে হলেও বাস্তবে এরকম অনেক মানুষের বাস্তব জীবনে অতৃপ্তি পাওয়া যায়, বাস্তব জীবনে অশান্তি পাওয়া যায়, বা এ ধরনের মানুষের পারিবারিক জীবনে কোনো কল্যাণ বা মঙ্গল বা শান্তি সমৃদ্ধি থাকে না, ফলে তারা পারিবারিক কলহে, অশান্তিতে, অতৃপ্তিতে, মনের অশান্তিতে ভুগতে থাকে। এটা বাস্তবে আমরা অনেকেই দেখি। আবার এর বিপরীত দেখি অনেক মানুষ অল্প আয়ের মানুষ, অল্প জ্ঞানের মানুষ, অল্প জীবনের মানুষ, কিন্তু বারাকা থাকার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত এই নিয়ামত তার মধ্যে থাকার কারণে যেটা অর্জন হয়েছে, যেটা মূলত হাসিল হয়েছে ইমানের মাধ্যমে, তাকওয়ার ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে, সততার ভিত্তিতে, অল্প থাকার পরেও কিন্তু তার জীবনে দেখা যায় সমৃদ্ধি। তার জীবনে অল্প থাকার পরেও সে তুষ্ট, সে পরিতৃপ্ত, সে শান্তিতে আছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই যেটা হচ্ছে, এটার নামই বারাকা। বরকতহীন পরিমাণের লাভ বা সাধারণ লাভ, বাহ্যিক বা দৃশ্যমান লাভ, এটা মূল মুখ্য নয় বা বিবেচ্য নয়, বা এটা মানুষের জন্য কোনো কল্যাণ বা মঙ্গল নিয়ে আসতে পারে না। কোরআন কারীমের সূরায়ে আরাফে ৯৬তম আয়াতে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি জনপদবাসী ইমানদার এবং তাকওয়াবান হয়ে যায় তাহলে আমি আসমান জমিনের বারাকা তাদের জন্য খুলে দেব। এই আয়াতে আমরা সুস্পষ্ট দেখি যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাভের পরিমাণ বা লাভবান হওয়াকেই মূল বিবেচ্য করেন নাই, বরং আল্লাহ বলেছেন যে তাকওয়া এবং ঈমানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বারাকা দেন, আসমান থেকে বারাকা দেন। তাহলে তাকওয়া এবং ঈমান ছাড়া শুধু প্রাচুর্যের বৃদ্ধি বা প্রাচুর্যের পরিমাণ, সম্পদের পরিমাণ দ্বারা কেউ লাভবান হতে পারে না। যেখানে তাকওয়া নাই সেখানে বারাকা নাই, আর বারাকা ছাড়া কোনো প্রাচুর্যের বৃদ্ধি বা পরিমাণ বা লাভবান হওয়া যায় না। কোরআন কারীমের আরেকটি আয়াত আমরা সবাই প্রসিদ্ধ আয়াতের জানি, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ বলেন যে তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে বারাকা অর্জনের, বারাকা অবলম্বন, বারাকা পাওয়ার আরেকটা উপায় বা মাধ্যম হলো শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুতরাং বৃদ্ধি করে দেন কি মানে আমার জীবনে বারাকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বস্তু আমি পেয়েছি সেই বস্তুর মধ্যে আমার নীতি নৈতিকতা শুকরিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সেটা বৃদ্ধি পাবে। অনুরূপভাবে কোরআন কারীমের আরেকটা আয়াত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন আর সাদাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। তাহলে সুদ যেটা বাহ্যিক দৃষ্টিতে মনে হয় সুদি কারবার যারা করে পরিমাণ তার বাড়ছে, কিন্তু বস্তুত বাস্তবে সুদের মাধ্যমে সম্পদ বাহ্যিক বা দৃষ্টিতে বাড়লেও ফলশ্রুতিতে আল্লাহ তাআলা বলেন সেটা তাকে নিশ্চিহ্ন করে দেয়। এর বিপরীতে আল্লাহ তাআলা সাদাকাকে বলেছেন সাদাকার মাধ্যমে বৃদ্ধি পায়, অর্থাৎ সাদাকার মাধ্যমে বারাকা অর্জন হয়, সাদাকার মাধ্যমে তার সম্পদের মধ্যে তৃপ্তি, পরিতৃপ্ততা, শান্তি, রাহমত আল্লাহর পক্ষ থেকে অর্জন হয়, এটাই বৃদ্ধি পাওয়া। তাইলে আমরা এই আয়াত থেকে আরেকটা জিনিস পেলাম যে বারাকা লাভের আরেকটা উপায় হচ্ছে কিন্তু সাদাকা করা এবং সুদ ইত্যাদি অনৈতিক কার্যক্রম থেকে বেঁচে থাকা। হাদিসের নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসা মালুন মিন সাদাকাতিন, যে মাল সাদাকার মাধ্যমে কমে না, বাড়ে, দানে বাড়ে, দানে কমে না। যদিও বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে দান করলে সম্পদ কমে যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে সম্পদ দানের দ্বারা বৃদ্ধি পায়। এটার বাস্তব উদাহরণ হচ্ছে যে ব্যক্তি জাকাত প্রদান করে, এই বছর যদি জাকাত প্রদান করে, আগামী বছর দেখা যায় তার জাকাতের সম্পদ আরও বেড়ে যাওয়ার কারণে তার জাকাতের পরিমাণটাও বেড়ে গেছে। প্রায় জাকাত আদায়কারীর এই বিষয়টা দেখা যায়। এখান থেকে এটা বোঝা যায় যে জাকাত বা সাদাকার মাধ্যমে সম্পদে বৃদ্ধি অর্জন হয় বা বৃদ্ধি পায়। হাদিসে নববীতেও বরকত অর্জনের বা বরকত হাসিলের উপায় অনেকটা বলা হয়েছে। আমরা যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের দিকে তাকাই, আল্লাহ রাসূল বলেছেন একটা হাদিসে, সহিহ মুসলিমের হাদিস, বুখারীতেও আছে, আল বাইআন বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাই'হিমা ওয়া ইন কাতামা ওয়া কাযাবা মুহিকাত বারাকাতু বাই'হিমা। যে ক্রেতা বিক্রেতা যদি তার পণ্যকে পণ্য বেচার ক্ষেত্রে সত্যবাদী হয়, পণ্যের সব বৈশিষ্ট্য দুষ্ত্রুটি উন্মোচন করে দেয়, খুলে বলে দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিক্রির মধ্যে বারাকা দান করেন। এর বিপরীতে কেউ যদি পণ্যের দুষ্ত্রুটি গোপন করে, মিথ্যা কথা বলে পণ্য চালাতে চায়, তাহলে তার বিক্রির বারাকা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সে তো বিক্রি করে দেবে, অনেক লাভবান হবে বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু বারাকা নষ্ট হওয়ার কারণে এটা থেকে সে তৃপ্ত হতে পারবে না, এটা দ্বারা শান্তি অর্জন করতে পারবে না, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে। তাইলে এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে বারাকা অর্জনের উপায় হচ্ছে সততা, আমানতদারিতা, দিনদারিতা, নৈতিকতা। আর এর বিপরীতটা হচ্ছে বারাকাকে নষ্ট করে দেয়। বারাকার মাধ্যম আরেকটা আমরা হাদিসে পাই, আল্লাহ রাসূল বলেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও আন ইউনসা লাহু ফি আসারিহি ফালিয়াসুল রাহিমা। কেউ যদি তার হায়াতে বারাকা চায়, তার রিজিকে বারাকা চায়, তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনকে অটুট রাখে, সম্পর্ককে দৃঢ় করে। তাহলে সম্পর্ক দৃঢ় করা, আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখা, এটা সম্পদ বা জীবনে বারাকা অর্জনের মাধ্যম। তো অনুরূপভাবে হাদিসে বারাকার মাধ্যম সকালবেলাকেও বারাকা অর্জনের মাধ্যম বলা হয়েছে, উপায় বলা হয়েছে। হাদিসে বলা হয়েছে, আল্লাহ ইসলাম বলেন, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ, আমার উম্মতের সকালের টাইমে আপনি বারাকা দান করুন। এজন্য সকালবেলা ফজরের নামাজের পরে যদি কোনো কাজ শুরু করা হয় তাহলে এটা বরকতের মাধ্যম হয়ে যায়। তো বরকতের বিভিন্ন ক্ষেত্র আছে। বরকত শুধু যে টাকা পয়সা ধন সম্পদে আসে বিষয়টা এরকম নয়। সময়ে বরকত হয় বা রিজেকে বরকত হয়, সন্তান পরিবারে বরকত হয়, আমলে বরকত হওয়া, জ্ঞান দাওয়াতে ইত্যাদিতে বরকত হওয়া। দেখা যায় অনেকের অনেক ইলিম আছে, কিন্তু এখান থেকে উম্মত উপকৃত হয় না। আবার অনেকের অল্প ইলম কিন্তু উম্মত খুব উপকৃত হচ্ছে, উম্মতের উপর তার দাওয়াতের প্রভাব পড়ছে। অনেক দাওয়াতি কার্যক্রমে অনেকে শরিক হন কিন্তু প্রভাব বিস্তার হয় না, এটা বরকতহীন দাওয়াত। অনেকের জ্ঞান আছে কিন্তু জ্ঞান দ্বারা অনেক উপকার পাওয়া যায় না, সে নিজেও উপকৃত হয় না, এটা বরকতহীন জ্ঞান। এজন্য বরকতের বিভিন্ন ক্ষেত্র, সব ক্ষেত্রেই বরকতের প্রয়োজন রয়েছে। শুধু বাহ্যিক লাভ বা দৃশ্যমান লাভ দ্বারা ফায়দা বা আসল মুনাফা অর্জন হয় না। এজন্য আমরা যদি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনে দেখি, বাস্তব সাহাবায়ে কেরামের জীবন দেখি, তাহলে বাস্তবতাও দেখি যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কীভাবে মাত্র 23 বছরের নবুয়তি জিন্দেগির দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভূতপূর্ব একটা চেঞ্জ এবং একটা পরিবর্তন নিয়ে আসলেন। 23 বছরের, মাত্র 23 বছরের জীবন দ্বারা আল্লাহ রসুল সাল্লাম ভয়ঙ্কর জাহিলিয়াতপূর্ণ একটা সমাজ ব্যবস্থাকে পাল্টে দিলেন। বিস্ময়কর একটা সমাজ ব্যবস্থা আল্লাহ রসুল সাল্লাম প্রতিষ্ঠা করে গেছিলেন। অনুরূপভাবে আমরা আমাদের আকাবির আসলাফের জীবন যদি আমরা তাকাই, তাহলে আকাবির আসলাফের জীবন, অল্প জীবনে এমন অসংখ্য আলেম, এমন অসংখ্য আকাবির আসলাফ রয়েছেন যাদের এত অসংখ্য রচনা রয়েছে, যাদের মধ্য থেকে মাত্র একজনের একটা রচনা শেষ করতেও আমাদের পুরো জীবন লেগে যাবে। এত অল্প সময়ে এত বিশাল খেদমাত ইলমের তারা আঞ্জাম দিয়ে গেছেন। এটা তাদের বারাকার কারণ, এটা তাদের জীবনের মধ্যে, জীবন অল্প ছিল কিন্তু এখান থেকে বিশাল ফায়দা উম্মত গ্রহণ করেছিল, উম্মতকে তারা দিতে পেরেছিলেন। এটা বারাকার কারণ। আমরা হাদিসে সিরাতের কিতাব যদি পড়ি, এরকম অসংখ্য উদাহরণ পাবো যেখানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের অলৌকিক মুআজিজা প্রকাশিত হয়েছিল বারাকার মাধ্যমে। অল্প খাবার, নবী ইসলাম আঙ্গুল দিলেন, সবাই অজু করলেন, এই আঙ্গুলের পানি বৃদ্ধি, অল্প পানি ছিল, বিশাল যুদ্ধের ময়দানে ছিলেন, বিশাল কাফেলা ছিল, প্রায় ১৫০০-এর কাফেলা ছিল, আঙ্গুল অল্প পানি দ্বারা সবাই পরিতৃপ্ত হয়ে খাবার পানি পানও করলেন, আবার অজুও করলেন। এভাবে খাবারের মধ্যেও রয়েছে। তো বরকত হচ্ছে এটা, বাহ্যিক বা দৃশ্যমান লাভ যেটা দেখে প্রাচুর্যের ক্ষেত্রে, ধন সম্পদের ক্ষেত্রে আমরা যে লাভ দেখি, এটা আসল লাভবান হওয়া নয়। মূলত বরকতওয়ালা অল্প সময়, বরকতওয়ালা অল্প সম্পদ যেটা বরকতের মাধ্যমে অর্জন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাতে অনেক তার শান্তি, ভরপুর সফলতা ইত্যাদি পরিতৃপ্ততা রেখেছেন। এজন্য আসুন আমরা বরকত অর্জনের উপায়ের মাধ্যমে লাভবান হই। দিনদারিতা, তাকওয়া, নীতি নৈতিকতা, আমল, গুনাহ থেকে বেঁচে থাকা ইত্যাদির মাধ্যমে সম্পদ, সময়, জ্ঞান, দাওয়া ইত্যাদিতে, পারিবারিকভাবে ইত্যাদিতে আমরা বারাকার মাধ্যমে এগুলো অর্জন, বারাকা সহ এগুলো অর্জন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।